আসসালামু আলাইকুম।
অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একটি বিশেষ অংশ নিয়ে আলোচনা করব। তো আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সাথে শিখন অভিজ্ঞতা 3 নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি এই অভিজ্ঞতা থেকে আলোচনা করব। এই অভিজ্ঞতার সেশন 6 ও 7 পরিকল্পনা, উপস্থাপনা, প্রণয়ন, ব্যবহারিক। এই অংশে নাগরিক বা ই-কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনা করা হয়েছে। এখন এই পরিকল্পনাটি আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য আমরা একটি পোস্টার ডিজাইন করব। প্রত্যেক দলের প্রস্তুতকৃত পোস্টার নিয়ে আমরা একটি মেলার আয়োজন করব। এর আগে আমাদের কাজ উপস্থাপনার জন্য সৃজনশীল কন্টেন্ট তৈরি করেছিলাম। কন্টেন্ট প্রণয়নে বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করা যায়। কোনো কোনো সফটওয়্যার বিনামূল্যে ব্যবহার করা যায়, আবার কিছু কিছু সফটওয়্যার কিনে ব্যবহার করতে হয়। আবার এসব সফটওয়্যার কম্পিউটারে ইনস্টল করা লাগতে পারে। আবার কোনো কোনোগুলো অনলাইনে সরাসরি কাজ সম্পন্নের মাধ্যমে করে ডাউনলোড করে প্রিন্ট করা যায়। পোস্টার ডিজাইনের জন্য কতগুলো অফলাইন সফটওয়্যার হলো Adobe Illustrator, Adobe InDesign, GIMP, Blender, Microsoft PowerPoint, Canva ইত্যাদি। তোমাদের যে পোস্টার উপস্থাপনা করতে হবে সেই পোস্টারটা কিভাবে তৈরি করবে, সেই তৈরির কাজটা আজকে তোমাদেরকে হাতে কলমে দেখাবো। তো আমাদের কম্পিউটারে অ্যাডোবি ইলাস্ট্রেটরের CS ভার্সনটি আছে, সেটা আমরা চালু করি। তো আমার ল্যাপটপে উইন্ডোজ 8 থেকে adobe illustrator আমি চালু করছি। সার্চ অপশনে যেয়ে এখানে ইলাস্ট্রেটর লিখে সার্চ দিলেই আমি adobe illustrator CS ভার্সনটা পেয়ে যাব। এখানে ক্লিক করলাম, এবার স্ক্রিনে adobe illustrator চালু হচ্ছে। দেখো, আমাদের adobe illustrator চালু করলে যে স্ক্রিনটা দেখা যাবে সেই স্ক্রিনটা বইয়ে যেরকম আছে প্রায় অনুরূপ একটা স্ক্রিন আমরা adobe illustrator চালু করার পরে দেখতে পাচ্ছি। এরপর আমরা বইয়ে যাই, বইয়ে কি আছে দেখা যাক। বইয়ে বলেছে ইলাস্ট্রেটর টুলসের পরিচিতি ও একটি নতুন ফাইল তৈরি। এক নম্বর কাজে এটা দেয়া আছে। ব্যবহারের শুরুতে আমাদের ইলাস্ট্রেটরে বেশি ব্যবহার করতে হবে এমন টুলগুলি সম্পর্কে পরিচিতি হয়ে নিই। এখানে ইলাস্ট্রেটরে ব্যবহৃত সকল টুলসগুলির নাম দেয়া আছে। এটা আমরা ইলাস্ট্রেটরে প্রবেশ করলে এইখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যতগুলি দেখা যাচ্ছে তার থেকেও অনেক বেশি এই বইয়ের এই অপশনে মনে হচ্ছে দেখা যাচ্ছে। ভার্সন ভেদে কম বেশি হতে পারে। তো এই টুল বক্সের পরিচিতির পূর্বে আমাদেরকে প্রথমেই একটা ফাইল ওপেন করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই যে কাজে একের যে এই অংশটুকু আসছে, চিত্র 3.15 adobe illustrator নতুন ফাইল তৈরি করা, এই কাজটুকু আগে করে নিব। তো প্রথমে আমরা একটি ফাইল ওপেন করব। এর জন্য আমাদেরকে কি করতে হবে, ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করে তারপরে নিউ অপশনে ক্লিক করতে হবে। এখন আমরা স্ক্রিনে নিউ ডকুমেন্ট নামে ছোট্ট একটা উইন্ডো পেলাম। ঠিক বইয়ের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, সেখানেও কিন্তু নিউ ডকুমেন্ট নামে একটা ছোট্ট উইন্ডো আসছে, কিন্তু দেখা যাচ্ছে একটু ভিন্ন রূপে এসেছে। তো আমাদের কাছে যেটা আছে আমরা সেটা দিয়েই করব। তো এখানে প্রথমেই আমি যে ফাইলটা তৈরি করতে চাচ্ছি সেই ফাইলটার একটা নাম দেয়া যেতে পারে। যে এখানে দেখাচ্ছে আনটাইটেলড 1, এর পরিবর্তে আমি যদি এখানে একটা নাম লিখে দিই সেই নামটাই এখানে চলে আসবে। এখানে আনটাইটেলড 1 থাকে, আনটাইটেলড 1 ই থাকুক। এখন আমাদেরকে বলতে হবে artboard setup, paper size উল্লেখ করা আছে, এখান থেকে আমরা সরাসরি পেপার সাইজ উল্লেখ করে দিতে পারি। আবার এখানে ইউনিট ওনার কাছে সেই পেপারের মাপটা কি ইঞ্চিতে আমরা হিসাব করছি না পয়েন্টসে হিসাব করছি, মিলিমিটার সেন্টিমিটার, সেটাও এখান থেকে সিলেক্ট করে দেওয়া যেতে পারে। সেই অনুযায়ী আমরা উইথ হাইট এখানে উল্লেখ করে দিতে পারি। তো আমরা সাধারণত কম্পিউটারে যে ধরনের পৃষ্ঠায় কাজ করে থাকি A4 size, সেই A4 সাইজই এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। এরপরে যে পৃষ্ঠাটা নিলাম সেটার ওরিয়েন্টেশন কি হবে, পোর্ট্রেট নাকি ল্যান্ডস্কেপ? তো এখানে পোর্ট্রেট রাখলাম আমরা। এরপরে আসলো কালার মোড। তো আমাদের প্রথমে জেনে নেওয়া দরকার CMYK কি। CMYK দ্বারা বোঝায় C for cyan, M for magenta, Y for yellow, K for কি colour, it stands black colour. আর এখানে আছে RGB, R for red, G for green, B for blue, এই তিনটা মৌলিক কালার। তো আমরা কোন কালার মোডে কাজ করব? কিন্তু আমরা যদি আমাদের ডকুমেন্টটা প্রিন্ট করে বের করি তাহলে আমাদেরকে CMYK colour mode choose করতে হবে। আর যদি আমরা আমাদের যে কাজটা করছি সেটা শুধু device to device, laptop, mobile, tab, ইন্টারনেটে ইউজ করি, তাহলে RGB colour mode use করতে হবে। সেক্ষেত্রে আমরা RGB colour mode use করে ওকে দিলাম। তাহলেই আমরা আমাদের যে কাজ করার এরিয়াটা সেটা পেয়ে গেলাম। এই হচ্ছে আমাদের এই যে কালো বর্ডারের যে এরিয়াটা দেখতেছি, এটাই হচ্ছে A4 সাইজের আমাদের ওয়ার্কিং এরিয়া। বইয়ে টুল বক্সের যে পরিচিতিটা দেয়া আছে সেইটার দিকে খেয়াল করি। টুল বক্সে আছে, প্রথমে আছে সিলেকশন টুল। তো সিলেকশন টুলের কাজটা আমাকে দেখতে হলে আমি আবারও adobe illustrator ফাইলে ফেরত গেলাম এবং সেখান থেকে আমি প্রথমে অবজেক্ট তৈরি করার জন্য টুল বক্সের রেক্ট্যাঙ্গেল টুলসে এখানে ক্লিক করে এনে মাউস দিয়ে আমার এই ওয়ার্কিং এরিয়ার একটু ড্র্যাগ করে দিলে একটা আয়ত তৈরি হয়ে গেছে। এবার আমরা বইয়ে ফেরত যাই, সেখানে বলেছে সিলেকশন টুল। এই টুলের সাহায্যে ছবির অবজেক্ট সিলেক্ট করা যায়, মাউস ড্র্যাগ করে অবজেক্টকে সুবিধা মতো স্থানে স্থানান্তর করা যায়। তাহলে এখানে আমরা এই যে আমাদের অবজেক্টটা রেক্টেঙ্গুলার বা আয়ত আঁকলাম, এইটাকে এই যে টুল বক্সে দুইটা তীর চিহ্ন দেখছি, বাম সাইডে যে কালো তীরটা দেখছি এটাই হচ্ছে সিলেকশন টুল। এখানে যখন আমি মাউস দিয়ে ক্লিক করব, এবার আমি এই মাউস পয়েন্টার দিয়ে ধরে আমাদের এই আয়তটাকে যেখানে খুশি সেখানে সরাইতে পারবো। তারপরে এইখান দিয়ে ছোট বড় করতে পারবো, এই হ্যান্ডেলে এনে তীর চিহ্ন হলে ছোট বড় করতে পারবো। এইটা ছিল সিলেকশন টুল। এরপর আসলে ডাইরেক্ট সিলেকশন টুল। এর মাধ্যমে আমরা অবজেক্টকে সরাসরি সিলেক্ট করা যায়, স্থানান্তর করা যায়, এটি দিয়ে ড্রয়িং করা যায়। তার মানে সিলেকশন টুল দিয়ে যা করা যায়, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সেগুলি সবই করা যায়। এর সঙ্গে কি করা যায়, এটি দিয়ে ড্রয়িং করা যায়। আমরা সেই কিভাবে ড্রয়িং করে সেই অংশটা দেখব। তো এই হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল। এই ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করলাম, মাউস দিয়ে এটাকে ক্লিক করলাম, দেখা যাবে আমরা সিলেকশন টুল দিয়ে যে যে কাজগুলি করছি এখানেও সেই কাজগুলি করতে পারছি। আবার সেখানে বলেছে ড্রয়িং করা যায়, সেই বিষয়টা আমরা একটু দেখি। আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই আয়তর এই কোণাটা সিলেক্ট করলাম। এবার কিন্তু আমরা এই যে অ্যাঙ্কর পয়েন্টটা পেয়েছি এই কোণাতে এইটাকে ক্লিক করে ধরে এভাবে টেনে দিতে পারি। এখন তাহলে আমাদের আয়তটার কিছুটা পরিবর্তন হলো। এরকম এই কোণাটাকে সিলেক্ট করলাম এবং এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরে একটু টেনে দিলাম, তাহলে আমার শেপটা পরিবর্তন হয়ে গেল। এটাই ড্রয়িং করা। এভাবে আমরা বিভিন্নভাবে ড্রয়িং করতে পারি। আমি যদি চাই এই আয়তর এই দুইটা বাহু থাকবে না, তাহলে আমি এই পয়েন্টটা সিলেক্ট করলাম এবং কিবোর্ড থেকে ডিলিট বাটন চাপলে ওই দুইটা রেখা মুছে গেল। আমার সুবিধা মতো আমি ড্রয়িং করতে পারি। এরপরে পেন টুল। পেন টুলের মাধ্যমে যে কোনো ধরনের অবজেক্ট শেপ তৈরি করা যায়, সোজা আঁকা বাঁকা লাইন তৈরি করা যায়। তো আমরা পেন টুল কোনটা সেটা দেখি। এই হচ্ছে পেন টুল। এই পেন টুল ক্লিক করলাম, এবার এখানে ক্লিক করলাম, তারপরে আবার একটু দূরে ক্লিক করে এবার আমি এটাকে এভাবে রাখলাম, আবার ব্যাক করে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম, আবার এভাবে। তাহলে আমি আমার ইচ্ছা মতো রেখা ড্র করতে পারছি। এটাই হচ্ছে পেন টুলের কাজ। এবার আমরা দেখব টাইপ টুল। এটি দিয়ে টেক্সট বক্সের কিছু লেখা ও এডিট করা যায়। এই টুল বক্সে এটা হলো টাইপ টুলস। এই টাইপ টুলে ক্লিক করে ওয়ার্ক এরিয়াতে ড্রাগ করে দিলাম, তাহলে একটা এরিয়া তৈরি হলো। এখানেই আমি টাইপ করতে পারবো। তো টাইপ করার জন্য অবশ্যই আমার লেখার সাইজটা ঠিক করতে হবে। আমি যদি এখানে লিখি, লেখা খুব ছোট হচ্ছে, তো লেখাটা বড় করার জন্য আমাকে এই টাইপ, এখানে সাইজ আছে, এখান থেকে আমি একটু বড় সাইজ করে নিলাম। Dhaka is the capital of Bangladesh. দেখতে পাচ্ছেন লেখাটা। তাহলে টাইপ টুলের মাধ্যমে আমরা সহজে লিখতে পারি। আমি যদি আমার লেখাটাকে এই পাথ বরাবর লিখতে চাই, যেটা আমি পেন টুল দিয়ে তৈরি করেছি, তাহলে আমাকে আবার এই টাইপ টুলে ক্লিক করে চেপে ধরে রাখতে হবে। তারপরে এখানে এই তৃতীয় যে অপশনটা আছে type on a path tool, এখানে ক্লিক করে এনে তারপরে এই টুলসটা এই পাথের মধ্যে ক্লিক করে দিলেই প্রিয় শিক্ষার্থী তোমরা লক্ষ্য করো লেখাটা এই পাথ বরাবর হচ্ছে।
তোমরা দেখতে পেলে পাত বরাবর লেখা যায়। এরপরে আবার বইয়ে ফেরত যাই। বইয়ে দেখো এরপরে আসছে রেক্টেঙ্গেল টুল। এর সাহায্যে চতুর্ভুজ অঙ্কন করা যায়। এছাড়া এর ড্রপ ডাউন মেনুর সাহায্যে বৃত্তাকার, স্টার ইত্যাদি শেপ অঙ্কন করা যায়। এটা আমরা আগেই দেখেছিলাম, তারপর আবার দেখছি। এটা হচ্ছে রেক্টেঙ্গেল টুল। এখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের শেপ আঁকা যায়। তো রেক্টেঙ্গেল টুল আঁকার জন্য এই রেক্টেঙ্গেল সিলেক্ট করলাম। এবার আমরা এখানে ক্লিক করে ড্র্যাগ করে দিলে আমাদের একটা রেক্টেঙ্গেল টুল আসলো, যেটার ফিল কালার ব্ল্যাক। আমরা এখানে যে ফিল কালার ব্ল্যাক দেখতেছি, আর স্ট্রোক মানে বর্ডার লাইন যেটা, সেটার কোনো কালার দেয়া নেই। তো আমরা এখানে ডাবল ক্লিক করলে ফিল কালারে, তারপরে যদি আমি এখান থেকে কালার চেঞ্জ করে ওকে দিই, যে রেক্টেঙ্গুলারটা এঁকেছিলাম সেটার কালার চেঞ্জ হয়ে গেল। আমি সিলেকশনটা তুলে দিলাম, আবার এই ফিল কালারে ডাবল ক্লিক করলাম, এখান থেকে আমি গ্রিন কালার চুজ করলাম, তারপরে ওকে দিলাম, আবার এই রেক্টেঙ্গেল টুলে চেপে ধরে রাখলাম, সেখান থেকে আমি এই স্টার শেপটা ক্লিক করলাম। ওয়ার্ক এরিয়াতে এসে টেনে দিলে একটা স্টার তৈরি হয়ে গেল এবং ফিল কালার হলো কি গ্রিন। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমরা দেখলে আমি একটা স্টার কিভাবে তৈরি করলাম। রেক্টেঙ্গুলার টুলের মধ্যে বিভিন্ন ধরনের শেপ রয়েছে, সেই শেপগুলি এখান থেকে খুব সহজে আঁকা যায়। এরপরে আসা যায় আছে পেইন্ট ব্রাশ টুল। এটা হচ্ছে পেইন্ট ব্রাশ টুল। এখানে ক্লিক করলাম, এখানে কালারটা আসছে গ্রিন। দেখি পেইন্ট ব্রাশ দিয়ে দাগ দিলে কি হয়, দেখা যায় গ্রিন কালার হচ্ছে। যেহেতু এটা ফিল কালারও গ্রিন দেখাচ্ছে, স্ট্রোক কালারও গ্রিন দেখাচ্ছে। এবার যদি আমি এরকম রাউন্ড শেপ কিছু আঁকি, ফিল হয়ে যাচ্ছে এভাবে। আমি যদি ফিল কালারটাকে নান করে দিই, এবার যদি আমি আঁকি তাহলে এরকম আমার ইচ্ছা মতো আমি আঁকতে পারবো এবং এখানে স্ট্রোক কালার যেটা আছে সেটা হবে। তো এখানে ডাবল ক্লিক করলাম স্ট্রোকে, এখান থেকে আমি যদি কালারটা ব্লু করে নিই, ওকে, এবার কিন্তু ব্রাশের কালার হয়ে গেছে ব্লু। উইন্ডোতে যেয়ে সেখান থেকে ব্রাশে ক্লিক করলে এই বিভিন্ন ধরনের ব্রাশ আসবে। সেখান থেকে আমি এই 10 পয়েন্ট রাউন্ড সিলেক্ট করলাম, এখন কিন্তু এরকম হবে। আমাদের ইচ্ছা মতো আমরা ব্রাশেও চেঞ্জ করতে পারি। এরপরে আছে গ্রেডিয়েন্ট টুল। তাহলে আমরা দেখি গ্রেডিয়েন্ট টুলের কাজ। গ্রেডিয়েন্ট টুলের ব্যবহারের জন্য উইন্ডোতে যেয়ে এখান থেকে গ্রেডিয়েন্ট বারটা নিয়ে আসি। এই হচ্ছে গ্রেডিয়েন্ট বার। এখানে এই যে বারটা, সেই বারের মধ্যে ক্লিক করলেই এটা যে স্টার্ট পয়েন্ট, এখানে এন্ড পয়েন্ট। আমি স্টার্ট পয়েন্টে কোন কালার চাই, এখানে ক্লিক করলেই এখান থেকে আমার ইচ্ছা মতো আমি কালার চুজ করতে পারি। ব্লু কালার দিলাম। আবার এই এন্ড পয়েন্টে ক্লিক করলে এখান থেকে আমার ইচ্ছা মতো আমি রেড কালার দিলাম। এবার শুরু হবে ব্লু কালার দিয়ে, শেষ হবে রেড কালার দিয়ে। আর এখান থেকে আমার যে গ্রেডিয়েন্টটা হবে সেখান থেকে আমি লিনিয়ার চুজ করলাম। তাহলে আমরা পরিবর্তনটা বুঝতে পারবো।
এবার যদি আমি একটি রেক্টেঙ্গুলার শেপ আঁকি, এখান থেকে এই রেক্টেঙ্গুলার চুজ করলাম, এই একটা রেক্টেঙ্গুলার আঁকলাম। এখন দেখো কালারটা কেমন হয়েছে, ব্লু কালার দিয়ে শুরু, রেড কালারের শেষ, মাঝামাঝি দুটো কালারের একটা কম্বিনেশন তৈরি হয়েছে, এটাকেই বলা হচ্ছে গ্রেডিয়েন্ট। তো এইখানে গ্রেডিয়েন্ট বারের মাঝখান বরাবর একটা পয়েন্ট আছে গ্রেডিয়েন্ট স্লাইডার, এটা দেখো বামে ডাইনে একটু সরিয়ে দিলে কি হচ্ছে, দেখো এই যে বেশি অংশ গ্রিন কম অংশ রেড, সেটা পরিবর্তন হচ্ছে। আবার এটাকে টেনে যদি আমি এদিকে দিয়ে দিই তাহলে এরকম পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম গ্রেডিয়েন্ট টুলের কাজ। আমাদের একটা টুল বাদ পড়ে গেছে, পেন্সিল টুল। পেন্সিল টুলের কাজটা আমরা দেখে নিই। এই যে পেইন্ট ব্রাশ টুলের পাশেই ছিল পেন্সিল টুল, এখানে ক্লিক করলে এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালার দেয়া আছে, দেখা যাক কি হয়। এই যে পরিবর্তনটা, যেহেতু ফিল কালার দেয়া ছিল আমরা এরকম দেখতে পাচ্ছি। তাহলে আমি এখানে ফিল কালারটা অফ করে দিই আর স্ট্রোক কালারটা ডাবল ক্লিক করে এটাকে ব্ল্যাক করে ফেলি। এবার যদি আমি পেন্সিল ব্যবহার করি এরকম দাগ হবে। পেন্সিল দিয়ে আমরা যে ধরনের কাজগুলি করি সেই ধরনের কাজগুলি এটা করতে পারবো। তারপরে দেখি কি আছে, আমরা গ্রেডিয়েন্ট দেখছি। এবার মেশ টুল, মেশ টুলের কাজটা দেখা যায়। ফিল কালারটা চেঞ্জ করি, ফিল কালারটা গ্রিন করলাম, মেশ টুলে ক্লিক করি, ক্লিক করে এখানে ক্লিক করি, দেখো কালার শেড তৈরি হচ্ছে। এটাই হচ্ছে মেশ টুল, মানে কালারের শেড তৈরি করতে ব্যবহৃত হয়। এর সাহায্যে যে কোনো স্থানে শেড আনা যায়। এরপরে আমরা দেখব I dropper টুল। এই হচ্ছে I dropper. I dropper টুলে ক্লিক করলাম, এখন আমার মাউস পয়েন্টারটা একটা I drop হয়ে গেছে। এখন আমার এখানে ফিল কালারটা গ্রিন করা আছে, আমি এই কালারটা চেঞ্জ করতে চাই, জাস্ট I drop নিয়ে যেখানে ক্লিক করব এই কালারের মধ্যে ক্লিক করলাম, ফিল কালার চেঞ্জ হয়ে গেল। আমি এই কালার ক্লিক করলাম, ফিল কালার চেঞ্জ হয়ে গেল। তাহলে আমরা দেখলাম কিভাবে ড্রপারের সাহায্যে কালার চেঞ্জ করা যায়। এরপরে আমরা দেখি কি আছে, ব্লেন্ড টুল। আমাদের কাজ একের শেষ কাজটা ব্লেন্ড টুল। একাধিক অবজেক্টের মধ্যে রং ও শেপের সংমিশ্রণ ঘটাতে এই টুলের সাহায্য নিতে হয়। কি রং এবং শেপ, তার মানে একাধিক কালার থাকবে, একাধিক শেপ থাকবে। আমরা দেখি সংমিশ্রণ ঘটাইতে এই রেক্টেঙ্গুলার টুলের থেকে ক্লিক করে এই শেপটা নিলাম। এবার এখানে একটা অষ্টভুজ আঁকলাম। প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ, এই হচ্ছে অষ্টভুজ আর হচ্ছে স্টার, দুটা ভিন্ন কালারের, দুটা ভিন্ন ধরনের শেপ। এদের ভিতর কম্বিনেশন করার জন্য আমাকে কি করতে হবে, এই যে ব্লেন্ড টুল, এখানে ক্লিক করলাম। এবার
প্রথমে অষ্টভুজে ক্লিক করব, তারপরে স্টারে ক্লিক করব।
তাহলে আমরা একটা পরিবর্তন দেখতে পাবো। এই যে স্টারের শেপ আর এদিকে অষ্টভুজের শেপ দুটা মিলে গেছে এবং কালারের মধ্যে একটা ব্লেন্ড তৈরি হয়েছে। এটাই হচ্ছে ব্লেন্ড টুল। একাধিক অবজেক্টের মধ্যে রং ও শেপের সংমিশ্রণ ঘটাতে এই টুল ব্যবহার করা হয়। তাহলে আমরা দেখতে পেলাম Adobe ইলাস্ট্রেটরের কাজ ১। এবার আমরা এই কাজটা যাতে আগামী ক্লাসে পাই তার জন্য এই কাজটা কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেটা দেখব। তো এই কাজটা সংরক্ষণের জন্য ফাইলে ক্লিক করতে হবে, তারপরে সেভ অথবা সেভ অ্যাজ এ ক্লিক করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এটা আমরা আপাতত ছবি আকারে সেভ করছি না, এটা অ্যাডোব ইলাস্ট্রেটরে কাজ করছি, অতএব এআই ফাইল আকারে সেভ করছি। তো এইখানে আমরা নাম দিব। ইতিপূর্বে আমরা ফাইলটা চালু করার সময় দেখেছিলাম, সেখানেও নাম দেওয়া যেতে পারে, আমরা সেখানে নাম দিইনি। এখন ফাইলটি সেভ করার জন্য একটি নাম দিব। ফাইলটার নাম দিলাম work-01, এক নাম্বার কাজ সেভ। আমাদের ফাইলটি work-01 নামে সেভ হয়ে যাবে। তারপর ওকে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি work-01 AI file, মানে adobe illustrator. আশা করি শিক্ষার্থীরা তোমরা এই 6-7 লেসনের প্রথম কাজটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।